হ্যালো এভরিওয়ান, তোমরা আগের ভিডিওতে দেখলে যে আমাদের গাড়ির একটা প্রবলেম হয়েছিল বলে আমরা লাভপুরে চলে এসেছিলাম। তো লাভপুরে আমরা একদিন স্টে করে তার পরের দিন আমরা বেরোলাম। আমাদের ভোর 4টেই বেরোনোর কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য বেরোতে পারিনি, তাই বেরোতে বেরোতে 7:45 হয়ে গেল। সো আমরা এখন সাঁইথিয়া হয়ে রামপুরহাট দিয়ে গিয়ে NH 12-এ উঠব।
যাতায়াতের শুরু থেকেই প্রচুর বাধা পেরিয়ে এবং আমাদের যাতায়াতকে ডিলে করিয়েও আজকে সকালবেলা যখন বেরাচ্ছিলাম তখন তোমরা অলরেডি শুনলে যে বৃষ্টি হয়েছিল। তো তারপরে দেখলাম 7টার মধ্যে বেশ ঝকঝকে ওয়েদার হয়ে গেল। তো আমরা সাহস করে বেরিয়েই পড়লাম। আমার মা বলল যে যা রাস্তায় প্রবলেম হবে সেটাকে ফেস করো এবং বেরিয়ে পড়ো। তো মায়ের কথা শিরোধার্য করে আমরা দুজনে মিলে আজ বেরিয়ে পড়েছি। ওয়েদারটাও বেশ সুন্দর, আকাশে হালকা মেঘ, সেই কারণে গরমটা খুব একটা বেশি লাগছে না আর চালাতে বেশ ভালো লাগছে। বেশ হালকা হালকা একটা হাওয়া বইছে আর আমরা সেই মজা নিতে নিতে রাইড করে যাচ্ছি টুয়ার্ডস শিলিগুড়ি।
আমি চলে এসেছি, এখানে আমরা NH 34-এ উঠব।
বোর্ডে তোমরা দেখতেই পাচ্ছ বাঁদিকে মালদা, ফারাক্কা, শিলিগুড়ি আর ডান দিকে আমরা চলে যাচ্ছি সোজা কলকাতা আর বর্ধমানের দিকে। বন্ধুরা, এমনিতেই তো ওয়েদারটা এত সুন্দর, আর তার সাথে যে মাত্র ন্যাশনাল হাইওয়েতে উঠলাম, গাড়ি যেন চলছে না উড়ছে, ঠিক আছে, যেন পঙ্খিরাজের ঘোড়ায় দুজনে চেপে জাস্ট উড়ে যাচ্ছি শিলিগুড়ির দিকে। এত ভালো লাগছে, গাড়ির স্পিড 80, 90, 90-এর ওপরে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু গাড়ি স্মুথ এগাচ্ছে, রাস্তায় গাড়ির সংখ্যা একদমই কম, তো আমাদের যেতেও কোনো অসুবিধা হচ্ছে না। ভীষণ এনজয় করতে করতে এবং তার সাথে ওয়েদারটা সম্পূর্ণ সাথ দিয়েছে, একদম একটা ড্রিম একটা রাইড চলছে।
সো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা চলে এলাম ফারাক্কা ব্যারেজে। আর ফারাক্কা ব্যারেজে গাড়িটা এত স্লো চলছে, মানে 20 কিমির মধ্যে গাড়ি চালাতে হচ্ছে, মানে মনে হচ্ছে যে কখন ব্যারেজটা মানে ক্রস করে যাব, এত স্লো চলছে গাড়িটা।
তার কারণ এখানকার যে স্পিড লিমিট সেটাই হচ্ছে 20। অনেক পুরনো ব্রিজ, ঠিক আছে, তোমরা সবাই জানো, মানে অলমোস্ট আমার যা মনে হয় ব্রিটিশ আমলের ব্রিজ। তো এখানে গাড়ি কিন্তু খুব স্লো স্পিডে চালাতে হয় এবং চালাতে চালাতে সবচেয়ে যেটা ভালো লাগছে দুদিকের যে গঙ্গাটা, সেটা দেখে এত ভালো লাগছে যে মন ভরে যাচ্ছে। মানে গাড়ি আস্তে চালানোর এটা একটা পজিটিভ এফেক্ট যে আমরা দুদিকের যে সিনারিটা তো খুব ভালোভাবে ফিল করতে পারি। এখন মালদা জাস্ট পেরিয়ে আমরা একটা ধাবাতে এসেছি, সেই ধাবাতে আমরা লাঞ্চ করার জন্য, ঠিক আছে। তো এর মাঝে মানে এতটাই টেনশনে ছিলাম, খুব একটা বেশি ভিডিও শর্ট নেওয়া হয়নি। তো এখানে চলে এসেছি এখন। এখানে এসে এবার আমরা লাঞ্চ করে এবার আমরা সামনের দিকে যাব, হয়তো রায়গঞ্জে বা তারও একটু আগে গিয়ে হয়তো স্টে করবো। তো দেখা যাক, এখনও ব্যাপারটা ডিসাইডেড না, কথা বলছি আমি, মানে এই এখানকার যে মানে ওনার কেয়ারটেকার, তার সাথেও কথা বলছি আমি। তো উনি তো বলছেন যে ঠিকভাবে চালাতে পারলে বিকেলের মধ্যে পৌঁছে যাবে। দেখা যাক, কারণ দূরত্বটাও 250 কিলোমিটার, খুব কম নয়। তো দেখা যাক, সেরকম হলে রায়গঞ্জেও থেকে যেতে পারি, ভোরবেলা হয়তো বেরিয়ে যাবো, একেবারে তাবাকোশি চলে যাব। তো দেখা হচ্ছে রাস্তায়, আরও কথা হচ্ছে।
আর এখন আমরা এখানে লাঞ্চ করতে এসেছি এই ধাবাতে। তো আমরা হাইওয়ে NH 34 এখানে একটা ধাবা দেখে দাঁড়িয়ে এখানে আমরা লাঞ্চ করছি।
মানে ধাবাটার নামটাই হচ্ছে হাইওয়ে NH 30,
হ্যাঁ, ধাবাটার নামই হচ্ছে NH 34।
highway NH 30।
হ্যাঁ, ধাবাটার নাম হাইওয়ে NH 34। ওকে, সো আমাদের এটা লাঞ্চ, আমরা এটা খাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, আমরা এখানে লাঞ্চ করে অনেকক্ষণ রেস্ট নিয়ে, অনেকক্ষণ বলতে খুব বেশিক্ষণ না, কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চললাম শিলিগুড়ির উদ্দেশ্যে। আমরা ঠিকই করে নিলাম, ঠিক আছে আমরা শিলিগুড়িতেই যাবো আর ওখানেই স্টে করব।
বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে NH 34-এ ওঠার পরে রাস্তাটা খুব ভালো, মালদার পরে তাহলে সেটা আরও অনেক বেশি ভালো, মানে 10 টাইমস বেশি ভালো হয়ে গেছে। মানে এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে হচ্ছে না দেশের কোনো রাস্তায় যাচ্ছি, মনে হচ্ছে যেন বিদেশের কোনো রাস্তায় চলেছি আমরা। এবং যতটা ভালো রাস্তা তার থেকেও বেশি ভালো রাস্তার দুপাশের যে গ্রিনারি, একের পর এক ল্যাশ গ্রিন ক্ষেত, বিভিন্ন রকমের ধান এবং ভুট্টা, একের পর এক চাষ, সেই সব দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। রাস্তা অলমোস্ট ফাঁকা, শুধু একা একাই চলছি এরকম মনে হচ্ছে, ঠিক আছে। এবং মানে একটা অন্যরকম একটা মানে হেভেনলি একটা কন্ডিশন, অন্যরকমের একটা ভালো লাগা। সবাইকে বলবো একবার হলেও আসতেই হবে। তো বন্ধুরা, লাস্ট কিছুটা সময় খুব স্পিডে বাইক চালিয়েছি, কারণ অলরেডি সন্ধে হয়ে যাচ্ছিলো, তো আমাদের খুব তাড়াতাড়ি শিলিগুড়ি পৌঁছাতে হতো। এখন প্রায় 7:30 বাজে আর আমরা পৌঁছে গেছি শিলিগুড়িতে। এখানে জায়গাটার নাম মাটিগাড়া, খাপরাইল রোডের সামনে। এখানে স্মৃতি গেস্ট হাউসে আমরা বুক করে নিয়েছি এবং এখানে উঠে পড়েছি।
সো বন্ধুরা, আমরা এই 8টা নাগাদ শিলিগুড়িতে পৌঁছালাম, আর তারপর আমরা একটা হোটেলে চলে এসেছি আর রুমে চলে এসেছি। এবার আমরা একটু ফ্রেশ ফ্রেশ হবো। ওকে, সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you.